ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত। সম্মানিত ভাই প্রশ্ন করেছেন, কি করলে আল্লাহ খুশি হন? আল্লাহ পাক রব্বুল আলামিনের তাওহীদ বাস্তবায়ন করলে তিনি খুশি হন। তাওহীদে উলুহিয়াত যে আছে, যে ইবাদতের ক্ষেত্রে তাওহীদ অর্থাৎ সলাত, সিয়াম, দান, খয়রাত, হজ, জাকাত, মান্নত, যত ইবাদত রয়েছে সব আল্লাহর জন্য যখন আপনি করবেন, আল্লাহ তাআলা তখন খুশি হন। আর বলছেন কি করলে আল্লাহ বান্দাকে মাফ করে দেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করলে আল্লাহ বান্দাকে মাফ করে দেন। আল্লাহ নিজেই বলেছেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। যে যদি তোমরা আল্লাহকে ভালোবাসতে চাও বা আল্লাহকে ভালোবাসো, তাহলে আল্লাহ রসুলের অনুসরণ করো, তাহলে তিনি তোমাদেরকে ভালোবাসবেন এবং তোমাদের যাবতীয় গুনাহ ক্ষমা করে দিবেন। অতএব রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করলে আল্লাহ তাআলা খুশি হবেন এবং আল্লাহ তাআলা মাফ করে দিবেন সমস্ত গুনাহ। আল্লাহু আলাম, আশা করি বুঝতে পেরেছেন।